ঢাকা শহর আসার পর থেকে ওনার পানি আমি পান করি এবং সে পানিটা গ্রামের মতোই বাড়িতে যেমন স্বাদ পাওয়া যায় ঠিক তদ্রূপ। আর এরকম দাতা লোক আমি ঢাকা শহরে আর দেখিনি। আমি।
মনে করেন যে ক্যাম্প হইতে শুরু করে এই পুরা এলাকার বি ব্লকের লোক, এবং আমার মনে হয় যে আপনার 11 নম্বরের লোক পর্যন্ত এখান থেকে পানি। আপনি বিকালে আসলে দেখবেন ওই পর্যন্ত লাইন লাগে, আপনার লাইন আর লাইন, মানুষ, এত মানুষ আসে, কথাটা বুঝছেন তো? ওনার মতো এই লাভলু ভাইয়ের মতন লোক আমার মনে হয় যে এই বি ব্লকে নেই।
নাকি একবেলা?
আমাদের যখন লাগে তখনই নিই, কিন্তু ওইটা নিয়ে আমরা ভালো পাইছি, উপকার পাইছি।
আচ্ছা,
বাইরে আমাদের অনেক সহযোগিতা করছে।
উনি সব থেকে মনে হয় আরও 100 জনের থেকে ভালো।
অনেক সহজ।
ওনার মতন মানুষই হয় নাই পুরো মিরপুর এলাকা নাই ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমি প্রচণ্ড ঘেমে নিয়ে একেবারে অস্থির হয়ে গেছি, আমার কপাল দিয়ে ঘামও ঝরছে। তারপরে এখানে একটি অভিনব উদ্যোগ দেখতে পাচ্ছি, ঢাকা শহরে আসলে বাড়িওয়ালাদের এত সুন্দর একটি উদ্যোগ, যেখানে যে কাজটা আসলে প্রশাসনের করার কথা সেই কাজটা ব্যক্তিগতভাবে করা হচ্ছে। মিরপুর এলাকায় মহল্লার ভেতরে বাড়িওয়ালা এইভাবে আসলে পানির বন্দোবস্ত করে দিয়েছেন এবং এই জায়গাটাতে পানি নেওয়ার সময়সূচিও কিন্তু তিনি সুন্দর করে পোস্টারিং করে দিয়ে দিয়েছেন। সকাল 7টা থেকে 11টা এবং বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত মানুষ লাইনে দাঁড়িয়ে এখানে পানি নেয় এবং এই পানিটা সম্পূর্ণ বিশুদ্ধ পানি। এবং আশেপাশে আপনি দেখবেন যে পুরো যারা পানি নেয় তারা প্রান্তিক মানুষ এবং এখান থেকে পানি নিয়ে কোনো ধরনের অসুবিধা হয় কিনা আমি একটু জানতে চাইবো হুজুরের কাছে। হুজুর, এই যে পানি খাচ্ছেন এখানে, পানিগুলো খেয়ে কি কোনো পেটের পীড়া বা কোনো এ জাতীয় সমস্যার সম্মুখীন হতে হয়েছে কিনা?
না না, কোনো সমস্যা হয়নি। এখানে পানিগুলো অনেক ভালো আলহামদুলিল্লাহ। এই জন্য এই জায়গায় আসা হয় পানি নেওয়ার জন্য। সামনে আরও দু এক জায়গায় দেওয়া হয়, কিন্তু সবাই দেখা যায় যে এখান থেকেই বেশি নেয়। এই জায়গায় লাইনও অনেক বড় হয়।
আরও এক বোন তিনি পানি নিচ্ছেন, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। তিনি আসলে তাকেও একই প্রশ্ন জিজ্ঞেস করব, এই যে পানি নিচ্ছেন এবং কতদিন যাবত আপনি পানি নিচ্ছেন?
আমি এক বছর ধরে এখানে পানি খাই।
এক বছর যাবত এখানে পানি খাচ্ছেন।
হ্যাঁ, পানিটা অনেক ভালো। ডক্টররা ইনফেকশনের জন্য ওষুধ দেয়, কিন্তু ওষুধ ধরেন তো একটু, ডক্টররা ইনফেকশনের জন্য ওষুধ দেয়, কিন্তু ওই ওষুধে কাজ হয় না, এই পানিতে অনেক কাজ হয়।
পানিটা খুবই ভালো এটা বলছেন এবং তিনি একজন হসপিটালের কর্মকর্তা, তারপরেও তিনি এটা বললেন। যাই হোক, ডক্টরের ওষুধ কাজ করে কি করে না সেটা বিষয় না, তবে এই পানিটা যে বিশুদ্ধ এটা দাবি করছেন এখানকার বাসিন্দারা। এবং এত সুন্দর চমৎকার একটি উদ্যোগ, বাড়িওয়ালার সাথে কিছুক্ষণের ভেতরেই কথা বলবো, আপনারা দেখতে পাবেন। তবে এই যে উদ্যোগটা, গরমের ভেতরে নাভিশ্বাস অবস্থা, আশেপাশে পথচারীরাও কিন্তু এখান থেকে সময় মতো আসলে পানি পান করতে পারেন, নির্দিষ্ট সময় দেয়া আছে। তবে বাসায় নিয়ে গিয়ে সারা দিনের যে পানির ঘাটতি, সেই ঘাটতি পূরণ করার জন্য জার, তারপরে হচ্ছে বোতল, এগুলো নিয়ে এসে মানুষ কিন্তু মানে সুশৃঙ্খলভাবে এই যে লাইনে দাঁড়িয়ে তারা পানি নিচ্ছে। বাড়িওয়ালা যে এত সুন্দর একটি মহৎ উদ্যোগ নিয়েছেন, এটা বাড়িওয়ালা আসলে এই কাজের জন্য প্রশংসার দাবি রাখেন। ঢাকা শহরে অনেক বাড়িওয়ালা আছে, বিশেষ করে এই বাড়িওয়ালাদেরকে মানুষ নেতিবাচক চোখে দেখে। তবে যার উদ্যোগে এই কাজটা হচ্ছে এবং এতগুলো মানুষ পানি পান করছে, হাসরের ময়দানে আসলে সব থেকে বেশি কারা এগিয়ে থাকবে, আরশের ছায়ায় আশ্রয় পাবে? একজন পিপাসার্ত মানুষকে আপনি যদি পানি পান করান, তো এই বাড়িওয়ালা এই মহৎ উদ্যোগটা নিচ্ছে এবং তার জন্য আসলে এই দোয়াটা করব হাসরের ময়দানে যাতে তিনি আল্লাহর আরশের ছায়ায় সেই জান্নাতি পানি পান করতে পারেন। হয়তো এই আশায় তিনি এতগুলো মানুষকে, পুরো মহল্লার মানুষকে আসলে পানি পান করাচ্ছেন। এই ঢাকা শহরটা অবকাঠামোগত উন্নয়নের কারণে আমাদের পানির সমস্যা প্রতিনিয়তই আসলে দেখা যায়। বিশেষ করে বাসা বাড়িতে ফিল্টার কেনার মতো সামর্থ্য অনেকেরই নেই। ভালো মানের একটি ফিল্টার কিনতে গেলে অনেক টাকা দরকার হয়। তবে এই জায়গাটাতে সম্পূর্ণ বিশুদ্ধ পানি বের হচ্ছে এবং ফিল্টারিং পানি, অর্থাৎ প্রাকৃতিকভাবেই আসলে এই পানিটা ফিল্টারিং করা, অর্থাৎ এখানে ডিপ করা রয়েছে। দুই বেলা পানি দেয়া হয়, সকালে এবং সন্ধ্যায়।